আসসালামু আলাইকুম, আমি ফারজানা বলছি। Farjana and Parvez vlogs গার্ডেনিং টিপসে আপনাদেরকে স্বাগতম। গাছও কিন্তু শুটকি খায়, জানেন কি? আজকে এমন দুটি খাবারের কথা আপনাদের সাথে শেয়ার করব, যেই দুটি খাবার সফেদা গাছে দিলে আপনি খুব স্বল্প পরিশ্রমে এবং অল্প পরিচর্যায় সফেদা গাছের প্রত্যেকটা শাখায় ফুল ও ফল পাবেন প্রচুর পরিমাণে, এবং কেন বোরন ব্যবহার করবেন না সেই বিষয়টিকেও আজকে আপনাদের সাথে ক্লিয়ার করে দিব। তাহলে চলুন শুরু করা যাক।
আমার ছাদ বাগানে সফেদা গাছ হচ্ছে দুইটা, দেখতে পাচ্ছেন। এই দুইটা গাছে আপনাদেরকে দেখাবো। এটা হলো প্রথম গাছটা। এই গাছটার প্রত্যেকটা শাখায় ফুল এবং ফল এসে গেছে। প্রত্যেকটা শাখায়, এমন একটা শাখাও বাদ নেই যেখানে ফুল পাবেন না, ফল পাবেন না। এবং এখনও পর্যন্ত খুব একটা ফুলও ঝরেনি, গুটিও ঝরেনি। আমার দুইটা গাছের বয়সই প্রায় 4 থেকে 5 বছর। একটার উচ্চতা হচ্ছে 5 ফিটের মতো এবং আরেকটা গাছের উচ্চতা হচ্ছে প্রায় 6 ফিটের মতো।
যদি বীজ থেকে চারা ফোটাতে চান তাহলে বীজটা অবশ্যই 2 থেকে 3 দিন পানিতে ভিজিয়ে রাখবেন। তারপর মাটিকে ভালোভাবে প্রস্তুত করে নেবেন। অবশ্যই জৈব সার প্রয়োগ করবেন। যেহেতু আমি অর্গানিকভাবে সফেদা গাছের চাষ করছি, এছাড়া আমার ছাদ বাগানের যে কোনো গাছ আমি অর্গানিকভাবে চাষ করছি, তাই অবশ্যই আমি জৈব সারটা প্রয়োগ করি। আর জৈব সার ঘরে কীভাবে তৈরি করবেন সেই টিউটোরিয়াল যদি জানতে চান তাহলে এন্ড স্ক্রিনে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, দয়া করে দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শাখায়, এই সফেদা গাছের প্রত্যেকটা শাখায় ফুল এবং ফল ধরেছে এবং এই ফুলগুলো কিন্তু খুব একটা ঝরে পড়েনি। কেন ঝরে পড়েনি সেই ব্যাখ্যাটা এখন দিচ্ছি, আর কেন বোরন ব্যবহার করবেন না সেটাও এখন বলছি। বোরন এই জন্য ব্যবহার করবেন না, আমি নার্সারি থেকে জিজ্ঞেস করেছিলাম, যার কাছ থেকে আমি চারা গাছ কিনেছি, এটা আমি প্রায় 5 বছর আগে 300 টাকা দিয়ে এই সফেদা গাছের চারাটা কিনেছিলাম। তো তিনি আমাকে বলেছেন গাছ লাগানোর পর প্রথম বছর ফলের আশা না করাটাই ভালো, এবং পরের বছর যদি ফল আসেও তখনও তো গাছটা ছোটই থাকবে, তখন ফুল থেকে যখন সফেদার গুটি ধরবে সেই সময় আপনি বোরনটা কিছু পরিমাণে ব্যবহার করতে পারেন, 2 গ্রাম বোরন 1 লিটার পানিতে। কারণ ছোট অবস্থায় গাছের ফুল এবং ফলের ধারণ ক্ষমতাটা, সেই ক্ষমতাটা কম থাকে। তাই গাছের যখন বয়স 1 বছর বা 2 বছর এরকম হবে বা 3 বছর, তখন আপনি বোরন ব্যবহার করতে পারেন। কিন্তু গাছের বয়স যখন 5-6 বছর বা তার বেশি হয়ে যায় তখন আর বোরন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তখন পর্যাপ্ত পরিমাণে পানি এবং পুষ্টিকর খাবার যদি আপনি গাছে দেন এবং গাছটাকে গোসল করিয়ে দিতে পারেন এবং কীটনাশক প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি গাছ পরিপূর্ণভাবে সুস্থ থাকবে। এবং কিভাবে ঘরোয়া উপায়ে অর্গানিক কীটনাশক আমি ইউজ করি সেটাও আপনাদের কাছে সেই ভিডিওটা নিয়ে আসব খুব শীঘ্রই। এবং এই টিপসটাও আমি নার্সারির সেই লোকটার কাছ থেকেই পেয়েছি, অর্গানিকভাবে কিভাবে আমি একটা গাছের কীটনাশক তৈরি করতে পারি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে কারণ। বোরন গাছের বয়স তখন 4 থেকে 5 বছরের বেশি হয়ে যাবে বা এরকম হবে, তখন আর বোরন ব্যবহারের কোনো প্রয়োজন নেই। গাছ নিজের ধারণ ক্ষমতা তৈরি করতে পারে ফুল এবং ফল ধরে রাখার। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন, যদি খেয়াল করেন যে আমার গাছে কিন্তু মিলিবাগের প্রায় মানে কোনো প্রকোপ নেই বললেই চলে। কারণ এটা হচ্ছে আমি অর্গানিকভাবে যেই কীটনাশকটা ব্যবহার করি সেটার ফল, এবং আমি গাছকে প্রতিদিন গোসল করিয়ে দিই, প্রতিদিনই গোসল করিয়ে দিই। এই কারণে গাছে কোনো ক্ষতিকারক কীটপতঙ্গ বা মিলিবাগ হয় না। আর এভাবে যেই ফুলগুলো ফুটেছে আপনি সেই ফুলগুলোর মধ্যে হ্যান্ড পলিনেশন করবেন, একটু একটু করে চাপ দিয়ে আপনি হ্যান্ড পলিনেশন করে যাবেন। এই পরাগায়নটা খুবই জরুরি। যদি মনে করেন আপনার গাছে যে ফুলগুলো ধরেছে সেই ফুলগুলো ঝরে যাচ্ছে বা ফুল থেকে ফলটা হচ্ছে না, তাই এরকমভাবে হ্যান্ড পলিনেশন করে দেবেন। যতটুকু সম্ভব যেই ফুলগুলো ফুটেছে সেগুলোই করবেন। এই হ্যান্ড পলিনেশন ভোরের দিকে বা সন্ধ্যার দিকে করলেই বেশি ভালো হয়। এখন আপনাদেরকে সেই দুটো বিশেষ খাবারের কথা বলবো, যে খাবার দুটো সফেদা গাছে ব্যবহার করার কারণে আপনাদের সফেদা গাছের পরিচর্যায় অনেকখানি পরিশ্রম কম লাগবে এবং সূর্যের প্রখরতায় সফেদা গাছের মাটিকে কীভাবে ঠান্ডা রাখবেন সেই মালচিংয়ের ব্যবস্থাও হবে এই খাবার দুটো ব্যবহার করার কারণে। সেটাই এখন আপনাদেরকে শেয়ার করব। একটা পাত্রে আমি কিছু পানি নিয়ে নিয়েছি। এখানে দেখছেন শুটকির কথা বলেছিলাম, এটা হচ্ছে সেই ফলের শুটকি। দেখে কি বুঝতে পারছেন কিনা জানি না, এটা হচ্ছে কলার খোসার শুটকি। কলার খোসার শুটকি আমি এই জন্য বলছি, কলার খোসাটাকে আমি ভালোভাবে শুকিয়ে এভাবে সংগ্রহ করে নিয়েছি। আমার যখন যখন প্রয়োজন হয় তখন তখন আমি এই কলার খোসার একটা তরল সার তৈরি করি, যেটা সফেদা গাছের জন্য বা যে কোনো গাছের জন্য খুবই উপকারী। পরিপূর্ণ পটাশের একটা উৎস কলার খোসা। আপনি পটাশ সারের পরিবর্তে, পটাশ ইউরিয়া সারের পরিবর্তে যদি আপনি কলার খোসাটা ব্যবহার করেন তাহলে আপনার গাছের পটাশের চাহিদা পরিপূর্ণভাবে পূরণ হবে। কলার খোসাটাকে আমি একটু ছিঁড়ে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে টুকরো করে নিতে পারেন। এখন এই কলার খোসাটা আমি পানিতে ভিজিয়ে রাখবো প্রায় 2 থেকে 3 দিন। আমি এই পাত্রে আরও কিছু পানি দিয়ে দিয়েছি, একদম ভরে রাখলাম এই পাত্রটা। এখন 2 থেকে 3 দিন পর্যন্ত এই কলার খোসাটা ভেজানো থাকবে। ফিরে এলাম 2 থেকে 3 দিন পর, একদম তৈরি হয়ে গেছে তরল সার, পটাশের একটা উৎস, যে দেখতে পাচ্ছেন। এটা এখন গাছে ব্যবহারের জন্য পরিপূর্ণ উপযুক্ত হয়ে গেছে। আপনারা চাইলে পানি মিক্স করতে পারেন, কিন্তু আমি এটাতে আর কোনো পানি মিক্স করবো না, কারণ এটাতে আমি পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো কলার খোসাও দিয়ে দিয়েছি। আরেকটা খাবারের কথা আমি আপনাদেরকে বলেছিলাম, বিশেষ খাবার, এটা হচ্ছে মিক্সড সার, মানে কিচেন ওয়েস্ট। এখানে সকল ধরনের পেঁয়াজের, তারপর বিভিন্ন সবজির খোসা রয়েছে এবং পেঁয়াজের খোসাটা অবশ্যই কিচেন ওয়েস্টের মধ্যেই রাখবেন, কারণ পেঁয়াজের খোসা একটা নাইট্রোজেনের উৎস। গাছের নাইট্রোজেনের প্রয়োজন হয়, নাইট্রোজেন সারের, এবং পেঁয়াজের খোসাটা একটা বিকল্প নাইট্রোজেন সার হিসেবে কাজ করে। তো আমি এই দুইটা সারই আমি সপ্তাহে 2 দিন করে ব্যবহার করি, এক একটা গাছে এক এক দিন। তো আমি এই সফেদা গাছটার মধ্যে কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার আরেকটা সফেদা গাছ, যেটার উচ্চতা বলেছিলাম প্রায় 6 ফিটের মতো। এই কিচেন ওয়েস্টটা আমি সফেদা গাছে পরিপূর্ণভাবে দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই সফেদা গাছের মোটামুটি সফেদা প্রায় বড় হয়েছে এবং পরিপক্ক হওয়ার পথে। একটা সফেদা গাছের ফুল আসা থেকে শুরু করে ফল পেতে প্রায় 5 থেকে 6 মাস বা 7 মাসের মতো সময় লেগে যায়। বছরে দুইবার সফেদা পাওয়া যায় এবং নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে আসলে ফুল আসা শুরু হয়। আমার প্রথম গাছটার মধ্যে ফেব্রুয়ারির দিকে ফুল এসেছে, আর ছোট ছোট গুটিও বেঁধেছে। আর এই গাছটার মধ্যে নভেম্বরে ফুল এসেছিল এবং এজন্য গাছটার ফল প্রায় পরিপক্ক হওয়ার পথে এবং পরিপক্ক হতে হতে আরও কিছু ফুল চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই ফুলগুলো আবার ফেব্রুয়ারির দিকে এসেছে। এই ফলগুলো পরিপক্ক হতে হতে ওই ফুলগুলো আবার চলে এসেছে। এভাবে আপনি সারা বছরই বছরে দুইবার করে সফেদা পেতে পারেন। এবং এই গাছে আমি কিছু ফল পলিব্যাগ করে রেখেছি। পলিব্যাগটা এখন একটা জনপ্রিয় একটা উপায় পোকামাকড়ের হাত থেকে, কীটপতঙ্গের হাত থেকে ফলকে রক্ষা করার জন্য। চাইলে আপনারা এই পলিব্যাগটা করতে পারেন এবং এটা খুবই ভালো ফলের জন্য, কীটপতঙ্গের হাত থেকে ফলকে রক্ষা করার জন্য। এই গাছেও আমার মিলিবাগের খুব একটা উপদ্রব নেই। এটাকে আমি মনে করেছিলাম আসলে বোধহয় মিলিবাগে পুরো ছেয়ে গেছে, কিন্তু না।
এটা একটা পাখির পালক, নরম পালকগুলো থাকে, সফেদার ফলটাকে ঢেকে রেখেছিল।
তো আমি এই গাছটা তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো প্রকার মিলিবাগের আক্রমণ খুব একটা নেই, দুই একটা হয়তো থাকতে পারে। তাও আমি যে অর্গানিক কীটনাশক ব্যবহার করি এবং এই গাছটাকেও আমি প্রতিদিনই গোসল করে দেওয়ার চেষ্টা করি। আর সফেদার গাছে পর্যাপ্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন, কারণ যে কোনো গাছেই পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি সঠিকভাবে না থাকে তাহলে পানি জমে জমে গাছটা কিন্তু মরে যায়, গাছটা কিন্তু আর ভালো থাকে না। তাই অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন। এই গাছটাতে আমি দিয়ে দিচ্ছি কলার খোসার তরল সার। এটা হচ্ছে প্রথম গাছটা, সেই গাছটাতে আমি কলার খোসা তরল সার দিয়ে দিচ্ছি। তো সপ্তাহে 2 দিন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই দুইটা তরল সার দিই। যেহেতু তরল সার, এটা কোনো ইউরিয়া সার না, তাই খুব সহজে গাছ ইনটেক করে নেয় এবং সপ্তাহে 2 দিন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই দুইটা খাবার ছাড়া আমি আর কোনো খাবার দিই না এবং এর কারণে দেখতে পাচ্ছেন আমার সফেদা গাছে পরিপূর্ণভাবে ফুল ও ফল এসেছে। তাছাড়া খরার কারণে প্রচণ্ড তাপদাহে সফেদা গাছের মাটি যাতে শুকিয়ে না যায় এই জন্য মালচিংয়ের ব্যবস্থা করেছি। মালচিংটা এভাবে করেছি যাতে সেটা তো আপনার এক্সট্রা কোনো পরিশ্রম না যায়। যে আপনি কিচেন ওয়েস্ট দিয়ে তরল সার তৈরি করেছেন সেই কিচেন ওয়েস্ট সহ আপনি গাছের গোড়ার মধ্যে দিয়ে দিবেন, কোনো প্রকার ছেঁকে দিবেন না। তাহলে সেই কারণে হয় কি, সেই সবজিগুলো গাছের গোড়াটাকে ঢেকে রাখে এবং একটা মালচিংয়ের ব্যবস্থা করে দেয়। সেই কারণে গাছের গোড়াটা সবসময় খরার কারণে একটু ঠান্ডা থাকে এবং মাটিটা খড়খড়ে হয়ে যায় না। আর শীতকালে যেহেতু প্রয়োজন একটু রোদের, তাই শীতকালে যখন আপনি এই তরল সারটা ব্যবহার করবেন তখন ছেঁকে দিবেন, তখন একটু রোদের প্রয়োজন, মাটিটা শুকানোর প্রয়োজন। অতিরিক্ত ভিজে থাকলে তখন আবার গাছে নষ্ট হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন ফলগুলো যখন পরিপক্ক বা বাড়তি হয়ে যাবে তখন ফলগুলো গাছ থেকে পেরে কোনো একটা প্যাকেটে ভরে চালের ড্রামে বা কোনো একটা গরম স্থানে রেখে দেবেন, তখন ফলগুলো পেকে যাবে। এবং এইভাবে পাকার সিস্টেমটাই সফেদা ফলের জন্য
খুব ভালো মানের হয়। এবং গাছে রেখে পাকানোর চেষ্টা করবেন না, গাছে রেখে পাকাতে গেলে সেই ফলের মান খুব একটা ভালো হয় না। তো বাতি হয়ে গেলে, পরিপক্ক হয়ে গেলে ফলটা পেরে ঘরে নিয়ে পাকাবেন এবং সেই ফলের টেস্টটাই ভালো আসবে। এবং মিষ্টির কথা কি বলবো, মানে এটা খেলে বুঝবেন যাতে দুনিয়ার সবচেয়ে সুমিষ্ট একটা ফল এটা। মাশাআল্লাহ অনেক সফেদা খাওয়া হয়েছে, আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এই সফেদাটা গাছ থেকে পেরে এই এক সপ্তাহ আগে আমি একটা পলিব্যাগের মধ্যে করে চালের ড্রামের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখেন চাকু দিয়ে কাটারও কোনো প্রয়োজন নেই, এতটা নরম হয়েছে, এতটা পরিপক্ক হয়েছে এবং খুবই সুমিষ্ট, খুবই সুস্বাদের এই সফেদাগুলো। এটা হচ্ছে থাই জাতের সফেদা, দুটোটা গাছই থাই জাতের, খুবই সুমিষ্ট এবং পরিপক্ক। বিচিগুলো দেখেই বুঝতে পারছেন একদম কালো কুচকুচে হয়েছে, তখনই বুঝতে পারবেন এই ফলটা একদম পরিপক্ক হয়েছে। এই ছিল সফেদা গাছের কিছু সহজ পরিচর্যা এবং অর্গানিক খাবার। ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী নতুন কোনো গার্ডেনিং টিপসের নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।